আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বিপ্লব, আমার চ্যানেল দেখছো বি ফর বিপ্লব। আমি এখন রয়েছি বর্ধমানে। সো দীঘা থেকে ফাইনালি বর্ধমানে ফিরে গেছি। আমি যে সাইকেল নিয়ে দীঘা গেছিলাম সেই সাইকেলের শোরুমে নিয়ে যাবো তোমাদের এবং দেখাবো কী কী সাইকেলের স্টক রয়েছে, আর তোমরা ওখান থেকে অবশ্যই সাইকেল নিতে পারবে। তার আগে কিছু তোমাদের সিনেমাটিক শট দেখিয়ে দিই। আমি যে শোরুম থেকে সাইকেল নিয়েছিলাম তোমাদের অ্যাড্রেসটা প্রথম বলে দিই। একটা স্টোর আছে বিসি রোডে, একটা আছে খোসবাগানে। তো দুটো স্টোরে আমরা আজকে ভিজিট করবো, চলো ওখানে যাওয়া যাক। তো আমরা এখন রয়েছি বিগ বাজারের রাস্তায়। তো খোসবাগান যেতে হলে আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে। তাছাড়া স্টেশন থেকে খোসবাগান যাওয়ার জন্য অনেক রাস্তা আছে এবং খোসবাগান যাওয়ার জন্য টোটো অনেক অ্যাভেলেবেল রয়েছে। এই সামনে অনেক টোটো রয়েছে, এই টোটো করে আমরা কিন্তু খোসবাগান যেতে পারবো। তো চলো আস্তে আস্তে যেতে যেতে দেখাবো। আর এটা হচ্ছে আর্কেড অর্থাৎ বিগ বাজার। আর আমাদেরকে সোজা রাস্তা রয়েছে, সোজা যাওয়া যায়, আবার ডান দিকেও যাওয়া যায়। আমরা ডান দিকে হয়ে বেরিয়ে যাবো। আর এই রাস্তা দিয়ে ডান দিকে রয়েছে দাওয়াত, রয়েছে দাওয়াত বিরিয়ানি, এদিকে রয়েছে জমজম, এদিকে রয়েছে রয়্যাল। তো আমরা এই রাস্তা ধরে আস্তে আস্তে বেরোবো সামনে এদিক দিয়ে। আর ডান দিকে চলে যাচ্ছে রাজ কলেজ, ডান দিকে রাস্তায় চলে যাচ্ছে রাজ কলেজ। আর আমরা বাঁ দিকে রাস্তা দিয়ে বেরিয়ে যাবো এই রাস্তা দিয়ে। এই যে এখানে আছে ঘাটকালী মন্দির, এই মন্দিরটা এদিকে কিছুটা গিয়েই কিন্তু আমাদের খোসবাগানের যে সাইকেলের শোরুম সেখানে আমরা চলে যাব। এই রাস্তাটা ধরেই যেতে হবে। এই রাস্তা ধরে বেশি দূর না, একদমই কাছে। ফাইনালি আমরা কিন্তু একদম পৌঁছে গেছি রানী সাহের খোসবাগানে ইজি হুইল অটোমোবাইল যে শোরুম, সেই শোরুমের সামনে। ডান দিকে একবার দেখে দেখিয়ে দাও, এই যে এখানে ব্যানার রয়েছে। প্রথমে এই দিকটা তোমাদের দেখাই, easy wheel automobile, 0 down payment, 0 interest, starting from 24,990, ওটা হবে 17,999। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন কাস্টমার ইনি এই সাইকেলটা নিয়ে এসেছিলেন, আর উনি আলাদাভাবে এই ব্যাটারিটা লাগিয়েছেন। এটার খরচা 15,000 টাকা। উনি সাইকেলটা নিয়ে এসেছেন। এই যে এই হলো চাবি, আর এটা হচ্ছে ডিসপ্লে আছে, এটা লাইট রয়েছে, এটা হলো ব্যাটারিটা, এটা কন্ট্রোলার, এটা হলো হাফ মোটর। সো এই সাইকেলটা চালিয়ে আমি একবার দেখবো।
এই সাইকেলটা একজন কাস্টমার নিয়ে এসেছেন, উনি এই সাইকেলটা চালাবেন এবং উনি এখানে ব্যাটারি কানেক্ট করেছেন। তার জন্য কি সুবিধা, উনি কিন্তু টোটালটাই কিন্তু প্যাডেল অ্যাসিস্ট পাবেন। মানে আমি যেভাবে দীঘা গেছি প্যাডেল অ্যাসিস্টে, উনিও ঠিক এইভাবে কিন্তু সাইকেল নিয়ে চালাতে পারবেন খুব আরামসে। যে কাস্টমার এটা নিয়েছেন ওনার কাছ থেকে আমরা ফিডব্যাক নিয়ে নেবো। চলে আসুন। তো আমরা পেয়ে গেছি আমাদের এখানকার একজন কাস্টমার, উনি এখন সাইকেল মোটর কানেক্ট করেছেন, মোটর লাগিয়েছেন। তো প্রথম বলুন কেমন আছেন?
এমনি সবই ভালো, আমিও ভালো আছি। সাইকেলটা পেয়েছি এইভাবে করেছে, আরো সুন্দর। আমার হাঁটুর প্রবলেম বলে আমি এই সাইকেলটা ব্যাটারি সিস্টেম করলাম, চালিয়ে দেখলাম খুব সুন্দর। এবং উনি যে আমাকে আশ্বস্ত করেছেন 1 বছরের ব্যাটারির ওয়ারেন্টি এবং মোটর 2 বছরের, এবং তার চেয়েও বড় কথা ওনার যা মানে আমাকে যে বিশ্বাসের ইয়েটা নিয়ে এসছে, এটাই বড়। বলে চালান আপনি দেখবেন, তারপর আপনি আরো চারটে খদ্দেরকে পাঠাবেন।
একদমই তাই, সবটাই বিশ্বাসের ওপরে। তো আপনার নাম?
বিশ্বাসের উপর। অমল কুমার মুখার্জি, বাড়ি লাকুড্ডি, বর্ধমান।
আচ্ছা, আপনার বাড়ি? আপনি খুব ভালো থাকুন, এটাই চাই। ঠিক
তোমাদেরও ইয়ে করি যে তোমরাও ভালো থাকো, আশীর্বাদ করি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন ভালো থাকো।
ঠিক, thank you sir.
আপনি চালালে লক হয়ে গেলে আপনি বুঝতে পারবেন না।
তো আমরা একজন স্যারকে পেয়ে গেছি, উনি আমার ভিডিও দেখেন, সবিতা এন্টারপ্রাইজ, তাই তো? কেমন আছেন বলুন?
খুব ভালো, দারুণ দারুণ।
আমার ভিডিও দেখা হয়? Thank you এত ভালোবাসা সাপোর্ট করার জন্য। বর্ধমান থেকে সত্যি সবাই ভালো আছে। আপনার নাম?
মানে হলো বাপি।
বাপি। আচ্ছা আচ্ছা, খুব ভালো থাকবেন। ঠিক আছে, একবার হাই করে দিন।
Thank you. High.
আমার জন্য কিছু বলবেন?
না, তোর ভিডিও খুব ভালো লাগে, সবাই দেখুক।
ঠিক, thank you.
Thank.
তো ই মোটর ইলেকট্রিক অটো হুইলের যে শোরুম রয়েছে তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই বাপিদার দোকান। তো আসছি, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এখন আছি সেই শোরুমের সামনে যেখান থেকে আমি সাইকেল নিয়ে দীঘা গেছিলাম। তো তোমাদের দেখাবো এখানে সাইকেল কি স্টক রয়েছে, কি প্রাইস, তো সমস্ত কিছু ডিটেলস থাকবে। তার আগে থাকবে কিছু সিনেমাটিক সং। ফাইনালি সেই শোরুমে চলে এসেছি যেখান থেকে আমি সাইকেল নিয়ে গেছিলাম দীঘা। তো এই অভিজিৎ দা thank you তোমাকে যে এত সুন্দরভাবে সাইকেল রেডি করে আমাকে দেওয়ার জন্য, এবং আমি এখান থেকে সাইকেল চালিয়ে দীঘা গেছিলাম।
Thank you তোমাকেও।
বলো কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি ভীষণ ভালো আছি।
অ্যাকচুয়ালি তুমি এত দূর গেছিলে দীঘা সাইকেল মোটর নিয়ে, এবং তুমি ফাইনালি ভালোভাবে ফিরে এসছো। সাইকেলের আশা করি কোনো অসুবিধা হয়নি।
সাইকেল একদম ঠিকঠাক।
এবং এই রোদে গরমে তুমি যে গেছো বর্ধমানকে রিপ্রেজেন্ট করতে, আর হেলমেট, সবাইকে হেলমেট পরে সেফটি ভাবে চালানোর জন্য, সেটার জন্য তোমাকে বিশেষভাবে ধন্যবাদ।
Thank you, thank you. আর আজকে আমরা দেখবো এই শোরুমে কি কি সাইকেল রয়েছে, সাইকেলের প্রাইস কি রয়েছে, ফাইন্যান্সে কি সুবিধা রয়েছে, পুরো ডিটেলস থাকবে ভিডিওতে। তো অভিজিতের কাছ থেকে আমরা পুরো ডিটেলস জেনে নেবো।
আচ্ছা, এই মুহূর্তে কি কি সাইকেলের স্টক রয়েছে?
তো বিপ্লব, এটা হচ্ছে আমাদের স্টার্টিং মডেল, এটা হচ্ছে 17,999 টাকা এটার প্রাইস।
এটার প্রাইস?
টোটাল সাইকেল সমেত ব্যাটারি, রিমুভেবল ব্যাটারি, এটাতে লিথিয়াম ব্যাটারি আছে 36 ভোল্ট 6.6 অ্যাম্পিয়ারের, যেটাতে এক চার্জে 25 থেকে 30 কিলোমিটার থ্রটলে চলবে এবং প্যাডেল অ্যাসিস্ট মোডে 30 থেকে 35 কিলোমিটার চলবে।
মানে একবার ফুল চার্জ করলে 30 থেকে
একবার ফুল চার্জ করলে তোমার 25 থেকে 30 হচ্ছে থ্রটেল মোড। এটা হয়ে গেল আমাদের থ্রটেল মোড। এই যে আমরা চাবি অন করব, চাবি অন করে পাওয়ার চলে এলো, কতটা আমার ব্যাটারি পাওয়ার আছে সেটা দেখা যাবে। এবং এটা এক্সেলেটার ঘোরানোর সাথেই আমাদের মোটর চালু হয়ে যাবে, অলরেডি চাকা ঘুরবে। এটা হচ্ছে আমাদের থ্রটেল মোড। এই থ্রটেল মোডে কেউ যদি চালায় তাহলে 25 থেকে 30 কিলোমিটার অবধি পাবে। এটাতে হেভি ডিউটি সাইকেল, এটাতে কেরিয়ার, মাডগার্ড, নতুন সমস্ত কিছু সমেত। এখানে হর্নের সুবিধা আছে, এখানে হর্ন আছে, এই তোমার লাইট আছে। এই টোটাল সমেত 17,999 টাকা। এটা 17,999 টাকা।
টোটাল হচ্ছে 17,999।
এটা হচ্ছে আমাদের বেস্ট মডেল এবং বেস্ট প্রাইস।
আচ্ছা অভিজিৎ দা, যদি কোনো কাস্টমারের পুরনো সাইকেল দেখে সেটাকে ব্যাটারি কনভার্ট করা যাবে?
হ্যাঁ, যদি কারুর বাড়িতে পুরনো সাইকেল থাকে, সাইকেলটা হয়তো ভালো আছে, তিনি চেঞ্জ করতে চাইছেন না নতুনে, তো আমরা motor, battery, controller, light, horn সমস্ত কিছু দিয়ে লিথিয়াম ব্যাটারি, রিমুভেবল ব্যাটারি, তোমাকে বলে দিই বিপ্লব, রিমুভেবল ব্যাটারি এটা কিন্তু নর্মালি আমাদের ওই টিনের বাক্স দিয়ে এখন যেগুলো নর্মালি হচ্ছে সেই জিনিস নয়। রিমুভেবল ব্যাটারি, ওয়াটারপ্রুফ, এটা সমেত আমরা 14,999 টাকাতে আমরা দিচ্ছি। তার মধ্যে মোটরের 2 বছরের ওয়ারেন্টি থাকবে, হাব মোটর 250 ওয়াটের বিএলডিসি হাব মোটর, তাতে 2 বছরের ওয়ারেন্টি, এবং লিথিয়াম ব্যাটারি 36 ভোল্টের 6.6 অ্যাম্পিয়ারের, তাতে 1 বছরের ওয়ারেন্টি। চার্জার, কন্ট্রোলার, এগুলোর ওপর সমস্ত কিছুর ওপর 6 মাসের ওয়ারেন্টি থাকবে সেই কিটটাতে। এবং আমরা সাইকেল আপনি দিয়ে যাবেন, আমরা টোটাল ফিটিং করে কমপ্লিট করে 14,999 টাকা।
প্রিমিয়ামের মধ্যে যদি দেখতে চাই তাহলে কি কি রয়েছে স্টক?
দেখো বিপ্লব, তুমি যে সাইকেলটা নিয়ে গেছিলে সেটা হচ্ছে ইমোটরাড X1, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আমি এটা নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে ইমোটরাড X1। ইমোটরাড হচ্ছে একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং একটু প্রিমিয়াম প্রোডাক্ট। ইমোটরাডে সমস্ত কিছু কোয়ালিটি খুব ভালো। তো ইমোটরাডের সাইকেল স্টার্টিং হচ্ছে 24,999 টাকা থেকে। X1 মডেলটা বেস্ট মডেল আমাদের 24,999 টাকা। এই 24,999 টাকাতে সাসপেনশন থাকছে ডুয়েল সাসপেনশন 100 mm। তারপরে আমাদের টিউব লেস নয়, টিউব দেওয়া একটা রিমে টায়ার থাকছে এবং ডুয়েল ডিস্ক থাকছে, ডুয়েল মেকানিক্যাল ডিস্ক, সামনের চাকায় পিছন চাকায় ডুয়েল ডিস্ক।
তারপরে কাস্টমার পেয়ে যাচ্ছে রিমুভেবল ব্যাটারি, 7.6 অ্যাম্পিয়ারের লিথিয়াম রিমুভেবল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে এক চার্জে 30 কিলোমিটার থ্রটেল মোডে চলবে এবং প্যাডেল অ্যাসিস্ট মোডে 40 কিলোমিটার চলবে। এর সাথে সিট অ্যাডজাস্টেবল আছে, সিট যখন তখন উপর নিচে করা যাবে। এতে মাডগার্ড, কেরিয়ার এইসব লাগানো নেই, তবে এইগুলো মাডগার্ড, কেরিয়ার X1 আপনি আলাদা করে ফিট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখেছিলাম তো।
এই সাইকেলটা দিয়ে দীঘা গেছিলাম, এই সাইকেলটা, হ্যাঁ এখান থেকে সাইকেল নিয়ে গেছিলাম, দিয়ে একবার সাইকেলটা দিতে এসেছিলাম একবার।
হ্যাঁ, একবার জুতো জুতো দোকান দেখা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হাই বিপ্লব ভাইকে সাপোর্ট করো সবাই।
খুব ভালো লাগে যখন আমাকে সবাই বলে তোমার ভিডিও দেখি, আর সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওনা। তো এই ভালোবাসাটুকুই চাই, আর কিছু চাই না। চলো নেক্সট আমরা দেখবো আরো কিছু সাইকেল রয়েছে, সেগুলো আমরা অভিজিতের কাছ থেকে জেনে নেবো।
এরপর আমাদের থাকছে 07 লেজেন্ড মডেল। এটাতে স্টিল মাডগার্ড, লাইট, হর্ন, এখানে একটা টিএফটি ডিসপ্লে আছে, লার্জ ডিসপ্লে। আমি তোমাকে একবার অন করে দেখাই ডিসপ্লেটা। এই যে ডিসপ্লেতে কত কিলোমিটার চলবে, কত স্পিড উঠছে, সমস্ত কিছু এখানে শো হবে, কত ব্যাটারি চার্জ আছে, সমস্ত কিছু হবে। এটা হচ্ছে হর্নের হর্ন, এখানে তুমি লাইট জ্বালাতে পারবে, এই লাইট জ্বলে গেল। এটাতে সমস্ত কিছু ইনবিল্ড আছে এবং এটার দাম আছে 29,999 টাকা। এটা 29,999 টাকা।
29,999।
এতেও তুমি লিথিয়াম ব্যাটারি 7.6 অ্যাম্পিয়ারের, বিএলডিসি হাব মোটর, 2 বছর 1 বছরের ওয়ারেন্টি, ব্যাটারির ওপর 2 বছরের warranty, dual disc suspension, auto cut system, সমস্ত কিছু এর মধ্যে আছে। ফ্রেমের ওপর প্রত্যেকটা সাইকেলে 5 বছর করে ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা সাইকেলে ফ্রেমের ওপর 5 বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে আমাদের লেডিস মডেল, এটা হচ্ছে STX model, ই মোটরার STX। এটা দাম হচ্ছে 29,999 টাকা। এতেও লিথিয়াম ব্যাটারি, 2 বছরের ওয়ারেন্টি, মোটরের উপর 1 বছরের warranty, dual disc, dual mudguard স্টিলের, এখানে স্পিডোমিটার আছে এটাতে ইনবিল্ট। এটাতে তুমি স্টেপ থ্রু, অনেক মানুষের এরকম করে উঠতে অসুবিধা হয়, তো আমরা লেডিস সাইকেলে স্টেপ থ্রু এরকম ভাবে বসতে পারি, তো সেই কারণে এই সাইকেলটা হচ্ছে তাদের জন্য কমফোর্টেবল। এরকম ভাবে আমরা বসতে পারবো, এরকম ভাবে আমরা নামতে পারবো।
এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 29,999 টাকা।
আচ্ছা, এখানে কি ফাইন্যান্সে কিছু সুবিধা আছে?
হ্যাঁ, ফাইন্যান্সের সুবিধা আছে। যদি কারোর কাছে বাজাজের কার্ড এবং কারোর কাছে কোনো ক্রেডিট কার্ড থাকে, তাহলে আমরা ফিনান্স করে দিচ্ছি, নো কস্ট ইএমআই এবং জিরো ইন্টারেস্টে 6 মাসের জন্য হচ্ছে।
নো কস্ট।
যদি কারোর কাছে বাজাজের কার্ড থাকে, দুটো স্কিম আছে, 6/0, no down payment, no ইন্টারেস্টে 6/0-তে। যদি কেউ 30,000 টাকা সাইকেল নেয়, তাকে 5,000 টাকা করে 6 মাসে ইএমআই দিতে হবে, তাহলে তার 30,000 টাকা কমপ্লিট হয়ে যাবে।
কোনো ইন্টারেস্ট কিছু লাগছে না?
কোনো ইন্টারেস্ট লাগছে না, কিন্তু বিপ্লব একটা 1% প্রসেসিং ফি লাগে, সেটা বলে দেওয়াই ভালো, নাহলে ওই 1%-এর জন্য সবাই ভাবে যে আরো আমার এক্সট্রা চার্জ লাগছে। ওই 200 থেকে 250 এরকম 300 টাকার মধ্যে একটা প্রসেসিং ফি লাগে 1%।
ঠিক। আচ্ছা, তো আমরা তো এই অনেক সাইকেল দেখলাম, তো ই মোটরের যে সাইকেলগুলো রয়েছে এদের পার্টস নিয়ে কোনো সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তোমার পার্টসের কোনো সমস্যা হয়, আমাদের কাছে প্রত্যেকটা পার্টস তুমি পেয়ে যাবে ইমোটরাইডের অরিজিনাল, প্রত্যেকটা পার্টস আমাদের কাছে ইমোটরাইডের পেয়ে যাবে। আমরা হচ্ছি ইমোটরাইডের অথরাইজড ডিলার, সমস্ত কিছু পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, কাস্টমার যদি এখানে আসতে চায় কিভাবে আসবে?
এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে শোরুমের খোসবাগান রানী সাহের পার্ক, ভারত গ্যাসের অফিস আছে, ভারত গ্যাসের অফিসের ঠিক সামনে।
আচ্ছা, ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 9851850910।
বর্ধমান এবং বর্ধমান থেকে যারা দেখছেন, যারা ভাবছেন নতুন সাইকেল নেবেন বা পুরোনো সাইকেল রয়েছে, সেই সাইকেলটাকে ব্যাটারি বা মোটরে কনভার্ট করে নিতে পারবেন। সো বাস আর কিছু না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে বাকি ডিটেলস জেনে নিও। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। স্টে।